আমি পদ্মজা পর্ব ১০২, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। রাতের অন্ধকারে পাঁচজন মানুষ দড়িতে বাঁধা অবস্থায় অচেতনের মতো ঘুমাচ্ছে। সামনে এক অপূর্ব সুন্দরী নারী, তার হাতে ঝলসানো রামদা। পাশে দাঁড়িয়ে আছে তিনটি কুকুর নীরবে। তীক্ষ্ণ দৃষ্টি আর ধারালো দাঁত নিয়ে প্রস্তুত তারা। শুনশান নীরবতায় কেটে গেল বেশ কিছুক্ষণ। আর সময় নষ্ট করা যাবে না। মৃত্যু উপভোগ না করে অমানুষগুলো মরে যাক সে চায় না। পদ্মজা দুটি কলসি ভরা পানি তুলে একে একে পাঁচজনের মাথার ওপর ঢেলে দিল। তাতেও যখন কোনো প্রতিক্রিয়া হলো না, তখন রামদা শেষ প্রান্ত দিয়ে একে একে পাঁচজনের পায়ের তালুতে আঘাত করলো। এবার ফল হলো। ঝাঁকুনি দিয়ে নড়ে উঠল সবাই। আধখোলা চোখে চারপাশের দৃশ্য বোঝার চেষ্টা করলো। ঘুমের ঘোর এখনো কাটেনি, মাথা ভারী, আর কানে একটা অস্পষ্ট শব্দ ভনভন করছে। পদ্মজা ধীর পদক্ষেপে গিয়ে একটা কাঠের আসনে বসল। তার মুখ শীতলে হাসি। রিদওয়ান মাথা ঝাঁকিয়ে তাকালো। ঘোলাটে দৃষ্টির ফাঁকে স্পষ্ট হতে লাগলো দৃশ্যটি। পদ্মজা, তার রূপ যেন দাহ্য আগুনের মতো, হাতে রামদা ঝলসে মৃদু আলোয়। পাশে দাঁড়িয়ে থাকা তিনটি কুকুরের চোখ অন্ধকারে চির জ্বলে উঠছে। হিংস্র দৃষ্টিতে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। রিদওয়ানের সারা শরীরে কাঁপুনি বয়ে গেল, পেশিগুলো থরথর করে কেঁপে উঠল। মজিদ, খলিল এবং আসমানি যখন পরিস্থিতি বুঝতে পারল, তখন এক মুহূর্তের জন্য তাদের দম আটকে গেল। ভয় আর বিভ্রান্তি মিলিয়ে চোখে ঝিলিক দিল আতঙ্কের ছায়া। কথা বলার চেষ্টা করতে কণ্ঠ থেকে বেরিয়ে এলো অস্পষ্ট ভাঙা শব্দ উ। এই যে আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ। গল্পে ফিরি। উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই তারা টের পেল তাদের হাত পা শক্ত করে বাঁধা। মুহূর্তে ঘুম দূরে পালিয়ে গেল। মস্তিষ্কে একের পর এক ঝড় বইতে লাগলো। রিদওয়ান বিস্ময়ে মজিদের দিকে তাকালো। মজিদের দৃষ্টিও তার দিকে ফিরল। আমির স্থির দৃষ্টিতে পদ্মজার দিকে তাকিয়ে আছে। পদ্মজা সম্পর্কে সে সবসময় বলতো, তোমার নিজের একটা আলো আছে যা অন্ধকারেও পথ দেখায়। এই মুহূর্তে সেই কথার গভীরতা নতুনভাবে উপলব্ধি করতে পারছে। অন্ধকারাচ্ছন্ন অতলে যখন সে তলিয়ে যাচ্ছিল, পদ্মজা যেন আলোর মিছিল নিয়ে এসে তার মনে শুকনো উঠানে ভরিয়ে দিল। পদ্মজা চোখ বুলিয়ে পাঁচজনকে ভালোভাবে পরখ করে নিল। ছটফটানি আর আতঙ্কে ভরা চোখের দৃষ্টি তাকে খুব আনন্দ দিচ্ছে। এমন ভয়ার্ত অসহায়তা সে আগে কখনো এত মনোযোগ দিয়ে দেখেনি। হঠাৎ তার দৃষ্টি গিয়ে ঠেকল আমিরের ওপর। প্রথম নজরেই পড়ল মানুষটার অযত্নে বাড়তে থাকা মাথার চুল, যা এলোমেলোভাবে কপালে আর চোখে ঢেকে রেখেছে। এক মুহূর্তের জন্য চোখ থেমে রইল। পর মুহূর্তে সে দৃষ্টি সরিয়ে নিল। দূরে কোথাও সন্তানহারা পেঁচা ডেকে উঠল। পদ্মজা ধীর পায়ে এগিয়ে গেল রিদওয়ান, মজিদ ও খলিলের দিকে। তাদের উপর ঝুঁকে ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে ফিসফিসিয়ে বলল, তবে হোক উৎসব। কণ্ঠ শীতল হাসি তীরের মতো গিয়ে বাঁধল বন্দি মানুষগুলোর হৃৎপিণ্ডে। আসমানি ক্রমাগত অস্পষ্ট উ শব্দ করে যাচ্ছে, তার ঠোঁট কাঁপছে, ভয়ের চাপে শরীরে ঘাম ভিজে যাচ্ছে। সে একা নয়, পাশের সবাই একই আতঙ্কে আচ্ছন্ন। রিদওয়ান মরিয়া হয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে মুক্তি হওয়ার চেষ্টা করছে। পদ্মজা এগিয়ে গেল হিজল গাছের দিকে। সেখানে লতিফা কাপড়ের ব্যাগটা রেখেছিল। ব্যাগ খুলতে বেরিয়ে এলো তিনটি বয়াম, চাপাতি, ছুরি, রামদা আর তলোয়ার। এক ঝলকে অস্ত্রের ঝলকানিতে বন্দীদের মুখে ছায়া নেমে এলো। খলিল হাওলাদার আতঙ্কে পায়ের নিচের মাটি খুঁড়তে খুঁড়তে অস্পষ্টভাবে গোংরাতে লাগলেন। পদ্মজা সূক্ষ্ম দৃষ্টিতে বন্দীদের পর্যবেক্ষণ করল। এক হাত দিয়ে ছুরি তুলে ধীর পায়ে এগিয়ে গেল তাদের দিকে। ছুরির তীক্ষ্ণ ধার দেখে গাছের সঙ্গে বাঁধা কুকুরগুলো পালানোর চেষ্টা করল, কিন্তু সুপারি গাছের শক্ত বাঁধনে আটকে থাকায় তারা মুক্ত হতে পারল না। তাদের গলা থেকে বেরিয়ে এলো ভীত ঘেউ ঘেউ ধ্বনি। পদ্মজা খলিলের ওপর ঝুঁকে তার চুল শক্ত করে মুঠোয় নিল। গলায় ঘৃণার বিষ মিশিয়ে বিষ ফিসফিস করে বলল, যে হাত দিয়ে এতদিন খুন করেছিস, আজ সেই হাত আমি কেটে ফেলব। খলিলের চোখ বিস্ময়ে ভয়ে মার্বেলের মতো বড় হয়ে গেল। পদ্মজার মনে ভেসে উঠল আঁচড় কাটা পূর্ণার মায়াময় মুখ, এই মুখ যা আজ আর নেই। ক্রোধে আক্রোশে ফুঁসে ওঠা পদ্মজা খলিলের চুল ধরে রেন্টির গায়ে ছুঁড়ে মারল। বারবার আঘাত করার ফলে খলিলের মাথা ফুলে ঢিলার মতো উঁচু হয়ে গেল। যে চোখে এতদিন হিংস্রতা আর নিষ্ঠুরতা ছিল, সেই চোখে এখন আতঙ্ক আর অসহায়তা। পদ্মজা ছুরি দিয়ে খলিলের হাতের চামড়া কঠিন নির্দয়তায় ছিলে নিল। এরপর বয়াম খুলে মরিচের গুঁড়া বের করে মাখিয়ে দিল ক্ষতস্থানে। খলিল যন্ত্রণায় চিৎকার করে উঠল, কিন্তু গলা দিয়ে কোনো স্পষ্ট শব্দ বেরোলো না, শুধু অস্পষ্ট উ ধ্বনি ছাড়া। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, কণ্ঠ রুদ্ধ হয়ে গেছে। যন্ত্রণায় তার সারা শরীর কাঁপছে, হাত পা যেন আগুনে দগ্ধ হচ্ছে। খলিলকে ছেড়ে পদ্মজা এবার সরু চোখে রিদওয়ানের দিকে তাকালো। দূরে কোথাও থেকে প্যাঁচার করুণ ডাক ভেসে আসছে। পদ্মজার দৃষ্টি পড়তে রিদওয়ান চট করে চোখ ফিরিয়ে নিল। খলিলের পরিণতি দেখার পর থেকে ভীতির জন্ম নিয়েছে তার মনে। শরীরের সব শক্তি জড়ো করে চেষ্টা করছে মুক্তি পাবার, কিন্তু দেহটা এক চুল নড়াতে পারছে না। পদ্মজা ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি খেলে গেল। মধ্যরাতে ঠান্ডা বাতাস চারিপাশে আরো শীতল আতঙ্কের চাদর বিছিয়ে দিয়েছে। দ্বিতীয় বয়ামটা হাতে নিয়ে পদ্মজা ধীর পায়ে রিদওয়ানের দিকে এগিয়ে গেল। তার এক একটি কদম রিদওয়ানের হৃদয়ে গভীরতম প্রান্তের বজ্রপাতের মতো আঘাত করছে। পদ্মজা রিদওয়ানের ঠিক পাশে গিয়ে বসল। তার ভয়াল মুখটা রিদওয়ানের মুখের কাছে নিয়ে এসে চাঁদের আলোয় দাঁত বের করে হাসল। ঠান্ডা সুরে বলল, রাখে আল্লাহ মারে কে। রিদওয়ান অস্থিরভাবে একটু নড়ে চড়ে দূরে সরে যাওয়ার চেষ্টা করল। পদ্মজা এক ঝটকায় রিদওয়ানের মুখ থেকে ওড়নার বাঁধন খুলে ফেলল। মুক্তি হয়ে রিদওয়ান ক্ষীণ অথচ তীক্ষ্ণ স্বরে মজিদকে বললেন, আমি আগেই বলেছিলাম এই মেয়ে আমাদের ধ্বংসের কারণ হবে, শুনলেন না। পদ্মজা খপ করে রিদওয়ানের চুল মুঠোয় ধরে শক্ত করে টেনে ধরল। উত্তপ্ত মুহূর্তে রিদওয়ান তার মুখের দিকে থুতু ছুঁড়ে মারল, কিন্তু পদ্মজা দ্রুত মুখ সরিয়ে নিয়ে থুতু ফের রিদওয়ানের নিজের মুখেই পড়ল। এতে রিদওয়ান আরও ক্ষিপ্ত হয়ে পড়ল। ঠোঁট চেপে কটমট দৃষ্টিতে পদ্মজার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, বেশ্যা মাগি, তোরে প্রথম দিনেই শেষ করে দেওয়া উচিত ছিল।
পদ্মজা উঠে দাঁড়ালো। তীব্র গতিতে পা বাড়িয়ে সে এক জোড়া লাথি মারল রিদওয়ানের মুখে। লাথির ধাক্কায় রিদওয়ান গাছের সঙ্গে ধাক্কা খেল। ট্রেনটির মোটা কাণ্ডে তার মাথা ঠুকে ভন ভন শুরু হয়ে গেল। তার চোখের তারায় চারপাশ ঘোলা হয়ে গেল। রিদওয়ান কিছু বুঝে ওঠার আগে পদ্মজা বয়াম খুলে তার প্যান্টের ভেতর কিছু একটা ঢেলে দিল। প্রথমে ঠান্ডা অনুভূতি, তারপর হঠাৎ করে তার বিশেষ স্থানে জ্বালা পোড়া শুরু হলো। কয়েক সেকেন্ডের মধ্যে ত্বকের নিচে অগণিত জীব কামড়ে ধরল। রিদওয়ানের চোখ ফাঁকা হয়ে গেল যন্ত্রণায়। মুহূর্তে তার মুখ নীলচে হয়ে উঠল, ঠোঁট কাঁপতে শুরু করলো। আতঙ্কিত চোখে সে পদ্মজার দিকে তাকিয়ে ফোপাতে ফোপাতে বলল, কি করলি তুই? খানকির ঝি, কি ঢাললি প্যান্টের ভেতর? পদ্মজা কোনো উত্তর দিল না, শুধু ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি ঝুলিয়ে রিদওয়ানের তরপরানি দেখল। তার চিৎকার চারিপাশে ছড়িয়ে পড়ল। হাত পা ছুড়ে রিদওয়ান মুক্তি পাওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু ব্যথার তীব্রতায় সে ক্রমশই অসহায় হয়ে পড়ল। এবার পদ্মজা গাছের সঙ্গে বাঁধা তিনটে কুকুরের দিকে তাকালো। তাদের ক্ষুধার্ত চোখ চকচক করছিল। একবার শুধু তাদের দিকে তাকালো পদ্মজা। সেই দৃষ্টিতে কি ছিল তা বোঝা মুশকিল, তবে কুকুরগুলো বুঝল। ঘেউ ঘেউ করে তারা পিছু হটল, যেন নিজেদের বন্দিত্বের শিকল ভাঙার জন্য অপেক্ষা করছে। পদ্মজা কুকুরগুলোর শিকল খুলে দিল এক টানে। কুকুর তিনটে মুক্ত হয়ে প্রথমে পদ্মজার দিকে তাকালো, তারপর চারপাশে দৌড়াতে শুরু করলো। পদ্মজা এবার তৃতীয় বয়ামটা হাতে তুলে নিল। ভেতরে আজকের জবাই করা ছাগলের মাংসের কয়েক টুকরো রাখা। হাড়সহ মাংসের টুকরো বের করে সে প্রথমে কুকুরগুলোর সামনে নাড়িয়ে দেখল। কুকুরগুলোর চোখ জ্বলজ্বল করে উঠল। ধীরে ধীরে মজিদের পিছনে গিয়ে দাঁড়ালো পদ্মজা। মজিদ তখন পরিস্থিতি সামাল দেওয়ার উপায় খুঁজছেন, কিন্তু কুকুরগুলোর পরিস্থিতি তার গলা শুকিয়ে দিল। পদ্মজা একটি মাংসের টুকরো মজিদের মুখের সামনে ধরে বলল, আজ সব হিসেব চুকিয়ে দেব। মাংসের গন্ধে ক্ষুধার্ত কুকুরগুলো ক্ষিপ্ত হয়ে উঠল। তারা ঘেউ ঘেউ করতে করতে মজিদের দিকে ঝাঁপিয়ে পড়তে পদ্মজা মাংসের টুকরো মজিদের উরুর ওপর ছেড়ে দিল। কুকুরগুলোকে তেড়ে আসতে দেখে মজিদের নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে এলো। মুহূর্তের মধ্যে তিনি এমনভাবে ছটফট করতে লাগলেন যে চোখের পলকে তার হাত পা আর মুখের চামড়া কুকুরের ধারালো দাঁতের আঘাতে ছিঁড়ে বেরিয়ে এলে গা শিউরে ওঠা রক্ত। ব্যথায় কাতর হয়ে মজিদ চিৎকার ভেসে আসছিল চারিদিক থেকে। এক টুকরো মাংস নিয়ে তিনটা কুকুরের মধ্যে তীব্র কাড়াকাড়ি শুরু হলো। এক পর্যায়ে তাদের বিষাক্ত দাঁতের কামড় গিয়ে পড়ল মজিদের গোপনাঙ্গে। মজিদ যন্ত্রণায় ছটফট করতে লাগলো। নিজের সর্বশক্তি দিয়ে পদ্মজার দিকে তাকালেন। তার ফোলা ফোলা চোখে আকুতি, তিনি প্রাণ ভিক্ষা চাইছেন। পদ্মজার মুখে শোক না অনুশোচনা বা মায়ার ছায়া ছিল না। সে দাঁড়িয়ে রইল বরফের মতো শান্ত, এটাই ন্যায় বিচার। অন্যদিকে রিদওয়ান পালানোর জন্য ছটফট করছে। তার মুখ দিয়ে বের হচ্ছে অবিরত গালিগালাজ। কিন্তু সেসব হুমকি বেশিক্ষণ স্থায়ী হলো না। পিঁপড়ার অসংখ্য কামড় তার শরীর বিষিয়ে উঠল। পায়ের পাতার নিচ থেকে মাথার ত্বক পর্যন্ত যেন আগুনের মতো জ্বলে যাচ্ছে। বাঁচার আর কোনো পথ না দেখে এক পর্যায়ে রিদওয়ান অনুনয় বিনয় শুরু করলো। পদ্মজা, আমাকে বাঁচতে দাও। তুমি মা, তুমি দেবী, তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে দাও। ওয়াদা করছি জীবনে আর কখনো অন্যায় করব না।
পদ্মজা কোনো উত্তর দিল না, সে নির্বিকার। রিদওয়ান ও কুকুরদের ক্রমাগত চিৎকার মাথার উপরে একঝাঁক পাখি ডানা ঝাপটিয়ে আকাশে উড়ে গেল। অদ্ভুতভাবে কিছুক্ষণ পরে তারা আবার ফিরেও এলো। তাদের ডানার ঝাপটায় গাছের কচি ডাল আর পাতাগুলোর বারবার নড়ে উঠছে। পদ্মজা বয়াম হাতে নিয়ে খলিলের পেছনে গিয়ে দাঁড়ালো। দূরে আগের টুকরোটা মুখে নিয়ে একটা কুকুর দৌড়ে পালিয়ে গেছে, তার পেছনে ছুটছে বাকি দুই কুকুর। পদ্মজা এবার আরেক টুকরো মাংস খলিলের মুখের সামনে তুলে ধরল। কুকুরগুলোর দৃষ্টি আকর্ষণ করলো। হুস! খলিল হাওলাদার এবার কুকুরগুলোর দিকে তাকিয়ে আতঙ্কে কাঁপতে লাগলেন। তার শরীর নিজের আয়ত্তে রইল না। পদ্মজার ডাকে সাড়া দিয়ে তিনটা ক্ষুধার্ত কুকুর ঘেউ ঘেউ করে ছুটে এলো। মুহূর্তের মধ্যে তার খলিলের ওপর ঝাঁপিয়ে পড়ল। পদ্মজা হাতের মাংসের টুকরোটি ছেড়ে দিল খলিলের উরুর উপর। তারপর মাংসের শেষ টুকরোটা নিয়ে এগিয়ে গেল আসমানির সামনে। বয়ামটা মাটিতে নামিয়ে রাখলো। একটা কুকুর এসে দাঁড়ালো পদ্মজার পিছনে, ক্ষুধার্ত চোখে তাকিয়ে ঘেউ ঘেউ করে উঠল। পদ্মজা এক হাতে ছুরি দেখে ভয়ে মাংস কেড়ে নেওয়ার সাহস পেল না। পদ্মজাকে সামনে এগিয়ে আসতে দেখে আসমানি গোপনে ঢোক গিলল। তার চোখে ভরে উঠল জল। কিছু একটা বলতে চেয়েও পারল না। পদ্মজা আসমানির মুখের বাঁধন খুলে দিল। ফোপাতে ফোপাতে আসমানি অনুরোধ করল, আল্লাহ দোহাই লাগে ভাবি, আমাকে মাফ করেন, আমি সারা জীবন আপনার গোলাম হইয়া থাকাম। পদ্মজা আসমানির সামনে হাঁটু গেড়ে বসল। গাল আলতো করে ছুঁয়ে দিয়ে আদুরে স্বরে বলল, খুব সুন্দর দেখতে। পদ্মজার ঠান্ডা স্পর্শ আসমানির শরীরে গভীরতম কোণ পর্যন্ত পৌঁছে গেল। ভয়ে তার শরীর কেঁপে উঠল। অসহায় দৃষ্টিতে পদ্মজার দিকে তাকালো। পদ্মজা এক পলক হাসল। তারপর তার চুলের মুঠি শক্ত করে ধরে তীক্ষ্ণ কণ্ঠস্বরে বলল, আমি পুরুষ না যে তোর এই রূপের ফাঁদে পা দেব। আমার বোনের মৃত্যু কষ্ট তোকেও ভোগ করতে হবে। কথা শেষ করে সে হাতের মাংসের টুকরোটি মজিদের ওপর ছুঁড়ে মারল। সঙ্গে সঙ্গে কুকুর তিনটি আবার ঝাঁপিয়ে পড়ল বুড়োর ওপর। এবার আসমানির পায়ের দড়ি খুলে সে দড়ি দিয়ে তার গলা পেঁচিয়ে ধরল। চোখ উল্টে গেল আসমানির। পদ্মজা চোখে মুখে কোনো প্রতিক্রিয়া নেই, সে শান্ত স্বাভাবিক। আসমানি যখন নিস্তেজ হওয়ার পথে তখন দড়ি ছেড়ে দিল পদ্মজা। কাশতে কাশতে আসমানির সামনে ঝুঁকে পড়ল। পদ্মজা আবার পেঁচিয়ে ধরল দড়ি। দুই পা দাপিয়ে দম নেওয়ার চেষ্টা করলো আসমানি। শাড়ি হাঁটু অবধি চলে এসেছে। যতক্ষণ না তার নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে এলো ততক্ষণ পর্যন্ত শরীরের সবটুকু শক্তি দিয়ে দড়ি টেনে ধরে রাখলো পদ্মজা। বেশ কিছুক্ষণ ধরে রাখার পর নিস্তেজ হয়ে গেল আসমানি। তার জিহ্বা আর মুখের ভেতর নেই, বাইরে বেরিয়ে এসেছে। চোখ দুটি উল্টে গেছে, সারা মুখ কালচে ভাব। শেষে দড়ি ছেড়ে দিয়ে পদ্মজা তার দুই হাত ঝেড়ে আসমানির মৃত লাশ থেকে দূরে সরে দাঁড়ালো। পিঁপড়ার কামড়ে অবশ হয়ে গেছে রিদওয়ানের কোমর থেকে পায়ের তালু পর্যন্ত পুরোটা। গলা শুকিয়ে কাঠ, শরীরটা ব্যথায় টনটন করছে। তার স্পর্শকাতর স্থান গুরুতরভাবে আহত। পদ্মজা ছুরি নিয়ে রিদওয়ানের সামনে এসে দাঁড়ালো। রিদওয়ানের উরুতে ছুরি ঢুকিয়ে আবার বের করে আনলো।
রিদওয়ান চিৎকার করে উঠল। অনেক কষ্টে উচ্চারণ করল, আর না, আর না। ছুরিটা শক্ত করে ধরে অগণিত আঘাত করতে লাগলো রিদওয়ানের শরীরে। তুলে নিল একটা চোখ। জোরে আর্তনাদ করে উঠল রিদওয়ান। আকুতি করে বলল, তাকে মৃত্যু দিতে আর নয়তো বাঁচতে দিতে। পদ্মজা দাঁতে দাঁত চেপে রিদওয়ানের দুই গাল চেপে ধরল। ফিসফিস আওয়াজের মতো করে বলল, এই চোখগুলো আর কোনোদিন কোনো মেয়েকে দেখবে না, কোনো দিন না। রিদওয়ানের এক চোখ থেকে গলগল করে রক্ত বের হচ্ছে। ওদিকে আরো মাংসের জন্য বিরতিহীনভাবে চিৎকার করে যাচ্ছে কুকুরগুলো। কথা শেষ করে রিদওয়ানের আরেকটা চোখে ছুরি ঢুকিয়ে দিল পদ্মজা। পরক্ষণে বাঁকানোর টানে ওটাকে চালাতে রিদওয়ানের নাক ছিঁড়ে ওপরের ঠোঁট দুই ভাগে ভাগ হয়ে গেল। চিৎকার করার শক্তিটুকু সে আর পেল না, তার আগেই বেহুশ হয়ে গেল। ক্রোধে কাঁপছে পদ্মজা। তার সাদা শাড়িটা এরই মধ্যে রাঙা হয়ে গেছে। রামদা হাতে নিয়ে উন্মাদের মতো রিদওয়ানকে কোপাতে থাকলো সে। মুখ দিয়ে লাগাতার গোংরানির আওয়াজ বের হচ্ছে। প্রতিটা আঘাতের সঙ্গে সঙ্গে এদিক সেদিক ছিটকে পড়ছে রিদওয়ানের শরীরের মাংস। প্রায় মিনিট দশেক পর স্থির হয়ে দাঁড়ালো পদ্মজা। তার রক্তমাখা মুখটা চেনা দেয়। চোখ দুটি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। শাড়ি তাজা রক্তে জবজবে হয়ে আছে। সামনের চুলগুলো রক্তে আঠালো হয়ে গেছে। বুকটা ওঠানামা করছে হাঁপড়ের মতো। নিঃশ্বাস নিচ্ছে ঘন ঘন। তখন উত্তরে বাতাসে ধেয়ে এলো, রামদা থেকে রক্ত পড়ছে চুয়ে চুয়ে। পদ্মজা রামদা রেখে সদ্য কেনা চাপাতি হাতে তুলে নিল। ঘুরে এসে মজিদের সামনে দাঁড়ালো। কুকুরগুলোর আঁচড়ে কামড়ে নেতিয়ে পড়েছে মজিদ। পদ্মজা মজিদের মুখের বাঁধন খুলে দিল তার শেষ আর্তনাদ শোনার জন্য। মজিদ অস্পষ্ট স্বরে বললেন, মা, মা আমায়। কথা শেষ করতে পারলেন না তিনি। পদ্মজা চিৎকার করে হাত ঘুরিয়ে এক আঘাতে তার মাথা দ্বিখণ্ড করে ফেলল। ফিনকি দিয়ে ছিটকে পড়ল রক্ত। পদ্মজা দ্বিখণ্ডিত মাথাটির চুল ধরে সেটি দূরে ফরিনার কবরের ওপর রেখে এলো। এক মুহূর্তও থামল না, হিংস্র তাণ্ডব চালিয়ে গেল। তার রক্তের তৃষ্ণা মেটেনি। এবার খলিলের মুখের বাঁধন খুলে দিল সে। তাকে দেখে রক্ত মানবী মনে হচ্ছে। মনে হবেই না বা কেন? তার শরীরের প্রতিটি লোমকূপ সদ্য সেরেছে রক্তস্নান। খলিল হাউমাউ করে কেঁদে উঠলেন, ও মা, ও মা, আমারে ছাইরা দাও, আমি তোমারে বাপের মতো, ও মা, আমারে ছাইরা দাও। দাঁত বের করে হাসল পদ্মজা। তার দাঁতেও রক্ত লেগে আছে। কোথায় গেল ভুবনমোহিনী রূপ? চাপাতি দিয়ে দুই হাতে উদ্ভ্রান্তের মতো খলিলকে আঘাত করতে লাগলো সে। প্রথম আঘাতে খলিলের আত্মা দেহ ছেড়ে দিল, কিন্তু পদ্মজা থামল না। ক্রোধ সম্বলিত গোংরানি অস্পষ্ট আওয়াজে ভরে উঠল চারপাশ। তার সঙ্গে তাল মিলিয়ে শোনা যাচ্ছে খলিলকে কোপানোর ক্যাস ক্যাস শব্দ। আঘাতে আঘাতে খলিলের এক হাত, কান, নাক শরীর থেকে আলাদা হয়ে গেল। ক্লান্ত হয়ে চাপাতি খলিলের মুখের ভেতরে ঢুকিয়ে দিল পদ্মজা। বা হাতে কোমর থেকে আরেকটা ছুরি নিয়ে ঢুকিয়ে দিল খলিলের পেটে। রিদওয়ান, মজিদ আর খলিলের রক্ত মাটির ফাঁক গলে ধীরে ধীরে পুকুরের কালো জলের দিকে গড়িয়ে যাচ্ছে। চারপাশ নীরব, বাতাস ভারী। পদ্মজা মাটিতে বসে পড়ল। তার চোখে যেন জীবনের চিহ্ন নেই। এমনকি নেড়ি কুকুরগুলো আতঙ্কে দূরে সরে গেছে। তারা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে পদ্মজাকে দেখছে। অচেনা ভয় তাদের স্তব্ধ করে রেখেছে।
কিছু কথা, পদ্মজা উপন্যাস তো প্রায় শেষের দিকে, আর মাত্র ৫টা পর্ব বাকি আছে। আর একদিন সময় লাগবে পদ্মজা উপন্যাস শেষ করতে। তো পদ্মজা উপন্যাসের পরে নতুন কোনো উপন্যাস কি শুনতে চান, কোনটা শুনতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতের ওপর ভিত্তি করে পরবর্তী নতুন কোনো উপন্যাস ছাড়া হবে। তাই বেশি বেশি করে কমেন্ট করুন, পরবর্তী কোন ভিডিওটা দেখতে চাচ্ছেন সেটা বলুন, আমি চেষ্টা করব সেই উপন্যাসটি ছাড়তে। এবং নতুন নতুন উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।